সোনা মসজিদ নামকরণ করা হয়েছে যে গম্বুজের উপর সোনা দিয়ে মুড়ানো ছিল। সোনা মসজিদটা তৈরি করেছে আলাউদ্দিন হোসেন শাহ।
এই গৌড় শহর ধ্বংস হয়। ধ্বংস হওয়ার পরে
সোনা মসজিদের সামনে আঠাশটি কবর আছে, আলাউদ্দিন হোসেন শাহ এবং ওনার স্ত্রীর কবর।
এ বাঘ ভাল্লুক জঙ্গল, এ গ্রামবাসী কোনো কিছুই ছিল না। এই সোনা মসজিদের বয়স হলো আপনার ইংরেজি চোদ্দোশো তিরানব্বই।
এই যে আমাদের সম্মুখে হচ্ছে সেই ঐতিহাসিক সোনা মসজিদ, সেই মসজিদটাই আমরা আজকে দেখব এবং আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানায় এই মসজিদটি অবস্থিত এবং আমরা এই মসজিদে আজকে আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখাবো। এবং এই মসজিদের সম্মুখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো দোকান আছে ছোট ছোট, এবং এটা আসলে মসজিদটা হচ্ছে এই পাশে, আর এই মসজিদের সম্মুখে হচ্ছে এরকম কিছু দোকান এবং সম্মুখে দেখতে পাচ্ছি বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ডিগ্রি কলেজ। এই কলেজের সম্মুখে আসলে এই সোনা মসজিদটি অবস্থিত এবং এখানে মসজিদের কিছু হিস্ট্রি লেখা আছে আর কি। এই মসজিদের যে হিস্ট্রি, হিস্ট্রিটা আমরা এখানকার একজন মুরব্বীর সাথে কথা বলবো যে আসলে এই মসজিদের যে ইতিহাস, সেই ইতিহাস নিয়ে আমরা একটু শোনার চেষ্টা করবো আর কি। আর এইদিকে হচ্ছে মসজিদের এরিয়া, এরিয়াটা ছোট, এই পাশে এই পর্যন্ত এরিয়া এবং মসজিদের যে ফ্রন্ট সাইড, সেই ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম। আমরা এখন আপনাদেরকে এই মসজিদের ভিতরের অংশটা দেখাবো। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু বাংলাদেশের রাজশাহী বিভাগের ঐতিহাসিক সোনা মসজিদের সামনে এবং সোনা মসজিদটা আসলে কেন নামকরণ করা হয়েছে এই বিষয়ে আমরা একটু মুরব্বীর কাছ থেকে জেনে নিব যে আসলে এই মসজিদটির নাম আসলে সোনা মসজিদ কেন করা হয়েছে, ওনারা যতটুকু জানে সেটা আমাদেরকে বিস্তারিত বলবে।
আসসালামু আলাইকুম। এটা সোনা মসজিদ নামকরণ করা হয়েছে যে গম্বুজের উপর সোনা দিয়ে মুড়ানো ছিল আর ভিতরে মার্বেল পাথর সেট করা ছিল, যেটা সন্ধ্যার সময় অটোমেটিক সৌরবিদ্যুতের মতো আলো হতো। আর এটা ছোট সোনা মসজিদ এই জন্যেই বলা হয় যে গৌড় শহরে দুটি সোনা মসজিদ আছে, একটা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে পড়েছে, সেটা এটার তুলনায় অনেক বড়, ওটা আঠাশ গম্বুজ আর এটা পনেরো গম্বুজ। সেই তুলনা অনুসারে এটা ছোট সোনা মসজিদ বলে আর কি। আর সোনা মসজিদটা তৈরি করেছে আলাউদ্দিন হোসেন শাহ চোদ্দোশো তিরানব্বই সালে। আর এই সোনা মসজিদের সামনে আঠাশটি কবর আছে, যেগুলা কবর এর ভিতরে দুইটা কবর উল্লেখযোগ্য কবর। এই কবর দুইটা বলে যে আলাউদ্দিন হোসেন শাহ এবং ওনার স্ত্রীর কবর।
আচ্ছা, এই মসজিদে কি কেউ দান সৎকা করে না?
হ্যাঁ, মানুষের দান সদকা করে, দান করতে মুরুখ খাসি খুশি মানত মুনত করে
কি কি দেয় দান সৎকা? কি কি করে? এগুলা কে খায় পরে যখন দান করার পরে এগুলা আসলে?
এগুলা দান করা যে ডাক হয়, ডাক হওয়ার পরে ওই যে মসজিদ কমিটিরা আছে, এগুলা তাদের বেতন এবং বিদ্যুৎ বিল এগুলা তারা চালায় আর কি।
এই মসজিদটির বয়স কত বছর?
এই মসজিদটার বয়স প্রায়, এই মসজিদটা নির্মাণ হয় চোদ্দোশো তিরানব্বই সালে, প্রায় ছয়শো বছর বয়স এই মসজিদটার।
তাহলে আপনারা ছোটবেলা থেকে দেখতেছেন এই মসজিদ।
জি, আমরা ছোটোবেলা মানে এই আমাদের অনেক বয়োজ্যেষ্ঠ লোকেরাও তারা দেখেছে।
এটা
মানে আপনাদের বাপদাদার আমলের,
হ্যাঁ, তারও আগের।
তার আগে আগের আমলের।
জি
আপনাদের বাসা কি এই এলাকাতেই, এই গ্রামেই আপনাদের বাসা?
না, আমার বাসা এই এলাকাতে না, আমি এই প্রত্নতত্ত্ব বিভাগে মাস্টার রুলে কাজ করি।
আচ্ছা, তো মসজিদের পাশে তো আর কিছু নাই এমনি না?
মসজিদের পাশে দুইটি বীরশ্রেষ্ঠ কবর আছে, একটা হলো বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিনুদ্দিন জাহাঙ্গীর, আর একটা হলো মেজর নাজমুল হক।
গোরস্থান কেন এখানে দেওয়া হয়েছে?
এটা উনিশশো একাত্তর সালে ক্যাপ্টেন মহিনুদ্দিন জাহাঙ্গীর এখানে এই চাঁপাইনবাবগঞ্জে যুদ্ধ করেছিল মহানন্দা নদীর পারে। উনি উনি নসিহত করে গেছিলেন, যদি আমি এই যুদ্ধে মারা যাই তাহলে যেন আমার কবরটা সোনা মসজিদের পাশেই দেওয়া হয়। সেই হিসেবে এই কবর দুটো দেওয়া হয়েছে।
আরেকজনেরটা
আর মেজর নাজমুল হক উনি ওই একই
মানে মানে উনি মানে এই নিয়ত ছিল,
নসিহত করে গেছে, নিয়ত ছিল, সেই হিসেবে ওনারও এই কবর দেয়।
নিয়ত আশা ছিল যে মানে সে মারা যাওয়ার পরে যেন তার গোরস্থানটা এখানে দেওয়া হয়।
জি জি, মুখ উনি মারা যাওয়ার পরে ওই মুক্তিযোদ্ধা ওনার সাথীরা পরে এখানে এসে কবর দিয়ে দেয় আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা শুনতে পাচ্ছিলেন যে সোনা মসজিদ নিয়ে আসলে মানে যতটুকু জানেন এই মুরব্বী আমাদেরকে বললেন ইতিহাস। তো এই ছিল আসলে সোনা মসজিদ। এটা আসলে বিশ টাকা নোটের মধ্যে ছিল, আগের যে বিশ টাকা নোট, পুরোনো বিশ টাকা নোটের মধ্যে কিন্তু আমরা এই সোনা মসজিদকে অনেকে দেখেছি। এই সেই সোনা মসজিদ যেটি আসলে বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত, শিবগঞ্জ থানায়। তো আমরা এখন এই মসজিদ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি ফার্স্ট টাইম ভিজিট করতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এখানে আমাদের নাম লিখতে হবে, আর এটা কি মোবাইল নাম্বার না?
কোথায় থেকে আসছে?
ও, কোথা থেকে আসছি? আচ্ছা, আর এটা হচ্ছে এখানে ফোন নাম্বার।
এখানে ফোন নাম্বার,
আচ্ছা, আর এখানে
কয়জন দর্শনার্থী,
তিনজন।
কেমন লাগলো দেখলে?
আহ যেহেতু আসলে এটা একটা পুরোনো মসজিদ, খুবই ভালো লাগছে আসলে। আচ্ছা, আর ওকে, হ্যাঁ ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম। তো এই ছিল সেই রাজশাহীর সোনা মসজিদ, এবং সেই সোনা মসজিদ দেখা শেষ করে আমরা চলে যাচ্ছি। আর এই মসজিদের সামনে কিন্তু অনেকগুলো ছোট ছোট দোকান আছে, আমরা এখন চলে যাব। এদিকে হচ্ছে জিরো পয়েন্ট, আর এদিকে হচ্ছে রাজশাহী সদর এবং হচ্ছে কানসাট, তারপরে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তো আমরা এখন এখান থেকে অটোতে করে সরাসরি চলে যাব কানসাট, এবং কানসাট থেকে চলে যাব হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ।